আজকে এখানে এই ধরনের একটা কার্যক্রম যে মোবাইল ফরেন্সিক ভ্যান, এখানে পাঁচটা আজকে এখানে চালু হচ্ছে। এর আগে আরও তিনটা ভ্যান আগেই ছিল। আটটা ডিস্ট্রিক্টে আমরা আটটা এই ধরনের ফরেন্সিক মোবাইল ভ্যান এখানে প্রতিটা ডিস্ট্রিক্টে এখান থেকে যাবে। এবং এর প্রয়োজনীয়তা সম্পর্কে এখানে আলোচনা রেখেছেন আমাদের ত্রিপুরা ফরেন্সিক ডিপার্টমেন্টের যিনি ডাইরেক্টর সাহেব এখানে আছেন, আমাদের ডিজি সাহেব এখানে আছেন, ডিজি আমাদের ইন্টেলিজেন্স উনি এখানে আছেন, প্রদীপ বাবু আছেন, সেক্রেটারি মহোদয়। মিডিয়া বন্ধুরা, আপনারা জানেন যে এমএইচএ থেকে আমাদেরকে প্রায় three point two five crore আমাদেরকে দেওয়া হয়েছিল। কারণ আমরা বারবার দাবি করছি যে ত্রিপুরাতে আইন শৃঙ্খলা, law and order situation ত্রিপুরাতে খুব ভালো, সব ঠিক আছে, কিন্তু কনভিকশন রেটও আমাদের বাড়াতে হবে। তো কনভিকশন রেট যদি বাড়াতে হয়, আমাদের সাইন্টিফিক ওয়েতে যা যা বর্তমানে এই দেশে এবং পৃথিবীতে উপলব্ধি আছে, সেটাকে আমাদের কেননা প্রতিটা রাজ্যেও তার সুবিধা বাড়ানো হোক। তো সেই কারণেই এমএইচএ থেকে খুব নজরদারি করেছে। এই ভ্যানগুলো যখনই কোনো জায়গায় ক্রাইম হয়, সেখানে যে ফিজিক্যাল যে এভিডেন্স, সেই ফিজিক্যাল এভিডেন্স বা অনেক এভিডেন্স সেগুলো নিয়ে আসতে হয়। তো সেন্টারে নিয়ে আসতে গেলে অনেক দেরি হয় এবং এর মধ্যে অনেকগুলো এভিডেন্স কিন্তু লুপ্ত হওয়ার চান্স থাকে। তো এই ভ্যানের মধ্যে অত্যাধুনিক ভ্যানে, এটার মধ্যে সব কিছু প্রিজার্ভেশন, রেস্টোরেশন রাখার সুবিধা আছে। তো ক্রাইম সিনের যা যা দরকার সেইগুলো এই ভ্যান যখনই পৌঁছবে খবর পেয়ে, সেখানে পুলিশ তো যাবেই, কিন্তু সাথে সাথে এই ভ্যানগুলো পৌঁছে যাবে। তো পৌঁছা মাত্রই এগুলো কালেকশন করলে আমাদের যখন সেটা কোর্টে উঠে, সেখানে কোর্টের মধ্যে জাস্টিফাই করা যায় এবং সাইন্টিফিক্যালি যখন জাস্টিফাই করা যায়।